শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে থে থেকে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে থেকে না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহতায়োজন। আয়োজন তরুণ বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা